তাইলে আমাদের দেহ কয় জিনিসের মাধ্যমে তৈরি? পদার্থের চার অংশ, স্পিরিচুয়াল বা আধ্যাত্মিকতার হলো চার অংশ। তিনটা রুহু, একটা নফস। রুহু তিনটা, একটা হলো নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইন্না। আম্মারা মানে হলো শয়তানের লিডার। কার লিডার? এই শয়তান যত কুপরামর্শ আম্মারা দিয়া করায় আপনার ভিতরে, মানুষ যত পাপ করে শয়তানের ওয়াসওয়াসা, এটা আম্মারা হলো শয়তানের লিডার। আরেকটা হলো নফসে লাওয়ামা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। নফসে লাওয়ামা মানে হলো একটা খারাপ কাজ করলে মনের ভিতরে অনুশোচনা লাগে যে কাজটা কেন করলাম। কথা বলেন, এমন আছে না নাই? একটা গুনার কাজ অন্যায়ের কাজ করলে পরে ভিতরে একটু অনুশোচনা লাগে, লাগে না? একটু অনুশোচনা লাগে, খারাপ লাগে, কেন কাজটা করলাম, না করলেও তো পারতাম। এই অনুশোচনা জাগ্রত করে যে নফস, এটা হলো নফসে লাওয়ামা। আর ভালো কাজ করলে মজা লাগে, আনন্দ লাগে, তৃপ্তি লাগে, এটার নাম হলো নফসে আম্মারা, নফসে নফসে মুতমাইন্না, এটার নাম নফসে মুতমাইন্না। আম্মারা মানে হলো শয়তানের লিডার, লাওয়ামা মানে হলো অনুশোচনা জাগ্রত করে, আর মুতমাইন্না মানে হলো ভালো কাজ করলে আনন্দ লাগে, মজা লাগে, তৃপ্তি লাগে, এটা হলো মুতমাইন্না। এই তিন প্রকার নফস প্রত্যেকটা মানুষের মানব দেহের ভিতরে আছে না নাই?